হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি দুই বান্ধবী, আমরা দুই বান্ধবী আর এক বন্ধু। তো আমরা দুই বান্ধবী অনেক দিন পরে এখন একটু বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। তো দেখো আমরা আইটিএম চলে এসেছি। তো আইটিএম থেকে সোজা গিয়ে আমরা সিপিতে উঠবো। তো আমরা সিপিতে চলে এসেছি। তো সিপিতে চলে এসেছি, দেখাচ্ছি দেখো লোকজন কত। আমাদের এই সিপিতে প্রতিদিন বিকালে অনেক অনেক লোক আসে। তো শান্তনু আর সুপ্রিয়া আগে চলে যাচ্ছে, তো আমি ডাক দিলাম, এই দাঁড়া দাঁড়া আমাকে রেখে যাস না, একটু ব্লগ করি। শান্তনুকে বললাম একটু ধর না ভাই, তারপর ধরলো, ধরতে চাইছিল না, ওর লজ্জা লাগছিল, বাট ম্যানেজ করে নিয়েছি। তো আমরা দুই বান্ধবী আর আমি শেখ হাসিনা মতন ঘুমটা দিয়ে নিচ্ছি। তো আমার পাশে আমার বান্ধবী আছে, তো দেখতে পাচ্ছ শেখ হাসিনার অবিকল আরেকজন আমি। শান্তনুকে বললাম একটু হাই করে দে, হাই বললো। সুপ্রিয়া বললো হাই। তো আমার বান্ধবীদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।
দেখি ছবিগুলো দেখি।
তো দেখো আমরা দুই বান্ধবী অনেকদিন পরে ফুল নিয়ে গাছে টানাটানি করছি। ও বলছে পোকে বকবে বকবে বকে দেবে। আমি বলছি চল তো কী করবো, একটা ফুলই তো নেবো, আর তো কিছু নেবো না। তো নিয়ে নিলাম, দুজনে দুটো কানের পাশে গুঁজে নিলাম। তো আমি তো খুব খুশি, আমার বান্ধবীও আশা করি খুব খুশি, তাই তো বান্ধবী?
হুম।
আমার বান্ধবীরও হুঁ বলে দিয়েছে। তো শান্তনু গায়েব হয়ে গেছিলো আমাদের দুজনের পাগলামো দেখে। তো চলে আসলাম সুপ্রিয়ার ম্যাচ কুর্তির ম্যাচিংয়ের ফুলের কাছে। তো ও বললো ভাই ম্যাচিং, আমিও বললাম ঠিক বলেছিস ম্যাচিং, কিন্তু আমার সঙ্গে দুটোই ম্যাচিং। তো দেখো দুই বান্ধবী ফুল আদান প্রদান করছিলাম, আর অনেক দিন পরে আমরা দুই বান্ধবী ঘুরতে গেছিলাম। দেখো ফটোগুলো, কিছু সেলফি নিয়েছিলাম, তো সেলফিগুলো তোমাদের মানে দেখাচ্ছি, দেখো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বললাম না করে দিও প্লিজ। তো দেখো আমাদের ফটো অলমোস্ট কমপ্লিট তোলা হয়ে গেছে। ভাবলাম শান্তনুকে নিয়ে একটু ফটো তোলা যাক, শান্তনুকে ডাক দিয়ে একটু শান্তনুর সঙ্গে ফটো তুলে নিলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে, আর আমাদের বন্ধু, এই তিন বন্ধু আমরা আছি বর্তমানে, মানে এখন আমরা চলছি, মানে আর সব লাপাতা হয়ে গেছে।
সব মরে গেছে।
তো দুজনে মিলে আমরা দেখো দুষ্টামি করছি, যাই বলো পাগলামি বলো যাই বলো, কিন্তু আমরা সেদিন খুব আনন্দ করেছি। অনেকদিন পরে আমরা দুই বান্ধবী একসঙ্গে ঘুরতে গেছি, ছোটোবেলার দিনের কথাগুলো মনে পড়ে যায় সেই সময়, সেই মোমেন্টটা। তো দেখো অনেকেই এসছে, অনেকেই ফটো তুলছে, তো আমরাও একটু তুলে নিলাম ফটো।
তো এবার যেতে হবে আমাদের বাড়িতে, তো কিছু করার নেই, বাচ্চা রেখে এসেছি, আমি আমার মেয়েকে রেখে গেছি, আমার বান্ধবী আমার বান্ধবীর ছোট্ট ছ মাসের বাচ্চাটা রেখে এসেছি। তো পাশে আছে, আমার পাশে হাসছে। তো বাট দেখো না খেয়ে তো যেতে পারি না, তো আমরা বললাম চল আমরা কিছু খেয়ে নিই।
কি খুঁজিস তুই, কি খুঁজিস?
তো সুপ্রিয়া বললো শান্তনু খাওয়াবে, শান্তনু বলছে তুই খাওয়াবি। এই করতে করতে তিন বান্ধব তিন বন্ধু মানে যাচ্ছি। তো আমার আমাদের আমাদের গন্তব্য স্থান হচ্ছে মিয়মোড়।
নিয়ম
তো শান্তনু বেরিয়ে গেছে, ও আর আমরা যাচ্ছি মিয়মোড়ে। আমরা দুজনে একটু রাস্তা দিয়ে হাসতে হাসতে যাচ্ছি, খেতে যাচ্ছি, আমি আবার দেখাচ্ছি। আর রাস্তায় একটা ভাইটাল জিনিস দেখেছিলাম, তো বাট ওটা আমরা ইগনোর করে দিয়েছি। তো শান্তনু গিয়ে বসে আছে আমাদের জন্য, আমরা পয়সা দেবো তারপর শান্তনু আমাদের খাওয়াবে। তো এটা কি ঠিক করেছে এটা বলবে। শান্তনু বসে আছে, আর শান্তনুও আমার ভিডিওটা দেখলে মনে করিস না, শান্তনু শান্তনুও টাকা দিয়েছে। তো আমরা ঢুকে গেলাম মিও মোড়ে, এই যে মিও মোড়ে। তো এখন দেখবো মিও মোড়ে কী খাওয়া যায়। তো আমরা দেখছি, ঢুকছি, এখন দেখি আমার মানে ম্যাডাম ঢুকে গেছে, আমার বান্ধবী হচ্ছে ক্যাশ ম্যানেজার, ব্যাংকের চাকরি করে আমার বান্ধবী। তো দেখো চলে এসেছি, কি খাবো কি খাবো। লাস্টে আমরা অর্ডার দিলাম চিকেন সিক্সটি ফাইভ, আর দিয়েছিলাম পেস্ট্রি, পেস্ট্রি দিয়েছিলাম চকলেট ফ্লেভার। তো ওটা আমরা স্কিপ করে দিয়েছি, দেখাইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো।
সাথে ইয়ে
তো আমরা চিকেন সিক্সটি ফাইভ নিয়ে নিয়েছি, আর আর চকলেট চকলেট পেস্ট্রি নিয়েছিলাম। তো বাট এখনও আমাদের কানের ফুলটা এখনও রয়ে গেছে, পড়েনি। যাই হোক, আমরা এত হাসাহাসি করছি, অনেকে আমাদের দেখে ভাবছে এই পাগলগুলো কোথা থেকে আসলো। তো যাই হোক, পাগল আর না, আমরা আমরা মানুষ ভাই, আমরা সত্যিকারেরই মানুষ, আমরা পাগল টাগল নয়। তো শান্তনু এক পাইট নিয়ে নিল, সুপ্রিয়াও নিয়ে নিচ্ছে, তো আমিও বাদ যাবো কেন বলো। তো আমি খেয়ে দিয়ে আবার এবার আমরা খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আমি আবার ভিডিওটা। তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ প্যান্টুলুস, তো প্যান্থালুসের পাশে আছে বন্ধন।
প্যান্টালুন্স
বন্ধন বলতে বন্ধন সিনেমা না কিন্তু, বন্ধন ভবন। তো চলে এসেছি আমাদের আইটিএম, দেখতে পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমাদের যারা যারা কল্যাণীর প্যান্ডেল দেখতে আসবে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আসবে, আমার সঙ্গে দেখা করতে পারো, কারণ আমাদের বাড়ির থেকে কল্যাণী পাঁচ মিনিট জাস্ট।
আমাদের তোর সাথে দেখা করার জন্য আমার সাথে পাঁচ মিনিট।
ওকে, তো এইখান থেকে আমরা ফুচকা খেয়ে আমরা যাবো রিটার্ন বাড়ি। তো লাস্ট গন্তব্য স্থান হচ্ছে আমাদের ফুচকা, তারপরে চলে এসেছি বাড়ি। আর ভিডিওটা অনেক বড় হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখতে থাকো next blog. Okay, tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি তোমরা সবাই খুব ভালো ভালো খুব ভালো থাকবে। তো চলে এসেছে আমার বাড়ি, তো লাইক।